তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জাহানে সর্বজন, তোমার আমার ভালোবাসারে বন্ধু জাহানে সর্বজন। আমারে যে রেখে গেলে পরে রমতন রে, আমারে যে রেখে গেলে পরে রমতন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। একবার যদি পাইতাম তোরে করিতাম যত, একবার যদি পাইতাম তোরে রে বন্ধু করিতাম যত। অঙ্গেতে ছিটাইয়ারে দিতাম তুলো ও চন্দন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। নগরে বন্ধরে ঘুরি পাইতে দর্শন, নগরে বন্ধরে ঘুরি রে বন্ধু পাইতে দর্শন। কয় সালামে তিলে তিলে ঝরে এ দুই নয়ন রে।
কয় সালামে মনে হইলে ঝরে এ দুই নয়ন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন। তোমারে না দেখলে আমার ঘরে এ রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন।